প্রচন্ড ভয় আর কি, চেষ্টা করছি ওভারকাম করার। আমাকে একটু হসলা দে, আমি তোকে যেরকম parasailing এ হসলা দিয়েছি। আমার একটা জিনিস প্রচন্ড মিসিং লাগলো।
Hello everyone, welcome to my channel. Last ব্লগে তো তোমরা দেখলে আমরা যাচ্ছি parasailing এর জন্য। তো এখানে আমাদের বোট চলে এসছে, এবার আমাদের নিয়ে যাচ্ছে একেবারে মাঝ সমুদ্রে। এক এক করে সবাইকে নাম্বার দিয়ে দিয়েছে কে কোন নাম্বারে যাবে। আমরা হচ্ছি একদম লাস্টে। এত দূর চলে এসেছি, জলটা এত সুন্দর লাগছে দেখতে, পুরো পরিষ্কার আর ডিপ ব্লু।
এবার এতক্ষণে আমারও ভয় ভয় লাগছে, বাট প্রচন্ড ভালো লাগছে। কি আমারও ভয় লাগছে রে, কি হবে
Same way we do it in this swing. That's basically what it is. Make sure that the bottom part of the harness stays around this area.
আমাদের এখানে এক এক করে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন ইনি যে কি কি জিনিস মাথায় রাখতে হবে। এবার এক এক করে শুরু হচ্ছে সবার পালা। প্রথমে যারা যাচ্ছে তাদের দেখেই আমি অবাক হয়ে গেছি। মায়ের সাথে কত ছোট দুটো বাচ্চা যাচ্ছে দেখো parasailing করতে। যতটা সাহসী মা, সে ঠিক তার মেয়ে দুটোকে সেরমই বানিয়েছে। দেখো দুজন কত ওপরে চলে গেছে, এত ভালো লাগলো দেখে।
বলছি? না না সিরিয়াসলি বলছি, ওই ছোট বাচ্চা দুটো কেরম করছে, কোনো ভয়ের কিছুই নেই। ওরা যদি করতে পারে আমরা কেন করতে পারবো না, তাই না?
মনে যতই ভয় ছিল, বাচ্চা দুটো যে আমাকে এমন সাহস দিয়েছে, আমার এখন আর একটুও ভয় লাগছে না ওদের দেখার পর। চলে এসছে এবার আমাদের টার্ন। এইবার যাব আমরা parasailing করতে। এখানে অপশন আছে, তুমি যদি চাও তাহলে ডিপ করতে পারো। তার মানে হচ্ছে ওনারা যখন parasailing এ তোমাদের নামাতে যাবে তখন মাঝখানে একবার তোমাদের পাটা সমুদ্রে ডুবিয়ে দেবে। কিন্তু যেহেতু জলটা এত বেশি ঠান্ডা ছিল, আমরা আর ডিপের অপশন নেইনি, আমরা এমনি জাস্ট প্যারাসেল করার জন্য বললাম।
যদি জিজ্ঞেস করো এত উঁচুতে ফিলিংটা কিরম ছিল, তাহলে ফিলিংটা ছিল একেবারেই আলাদা। কোনোদিন এক্সপেক্টই করিনি এত উঁচুতে গিয়ে এরম ফিল করব। একেবারে শান্ত, মনে হচ্ছে এই দুনিয়ায় আমি আর অনিরুদ্ধ বাদে কেউ থাকে না। পুরো শান্ত, কোনো আওয়াজ নেই, খালি চারিদিকে সমুদ্র দেখা যাচ্ছে। প্রচন্ড একটা ইউনিক আর খুবই আলাদা ফিলিং। যদি তোমরা কেউ চান্স পাও, হাইলি রেকমেন্ড করবো একবার প্যারাসেল করার জন্য। এইবার আমাদের হয়ে গেছে, আস্তে আস্তে নেমে আসছি। জীবনের এই দশ পনেরোটা মিনিট এতটা আলাদা ছিল, মনে হয় না কোনোদিনও আর ভুলবো। এটা মাঝে মাঝেই মনে করে এই এক্সপিরিয়েন্সটাকে রিলিভ করার অনেকবার চেষ্টা করব। parasailing এর পরই এরম একটা বিচের ধারে রেস্টুরেন্টে এসেছি, এখানে আজকে লাঞ্চটা করব। ওনারা এখানে ওনাদের রেস্টুরেন্টে তৈরি এক রকমের বাটার আর সাওয়ারডো ব্রেড দিয়েছিল। মাখনটা একটু টক টক আর নোনতা ছিল, এত ভালো লাগছিল ফ্রেশ ব্রেডের সাথে খেতে। আর যেহেতু সমুদ্রের পাশে এসছি, মাছ না খেলে কি হয়? এখানে মনে হয় কড মাছ দিয়েছিল, তবে মাছটা এত মিষ্টি আর ফ্রেশ ছিল বলার না, একদম ফ্লেকি আর সুন্দর, এত ভালো ছিল খেতে। ফিশ অ্যান্ড চিপসটা অসাধারণ লাগলো। লাস্ট ব্লগে তো তোমাদের বললাম এখানে রেন্ট করার জন্য ইলেকট্রিক সাইকেল আর গলফ কার্ট পাওয়া যায়। তবে যেহেতু আমাদের কার ইন্স্যুরেন্স ছিল না, গলফ কার্টটা তো পাইনি, তাই এবার এখানে ইলেকট্রিক সাইকেল খুঁজছি। যেহেতু আজকে রোববার, এখানে এত ভিড় যে ইলেকট্রিক সাইকেল আর খুঁজেই পাচ্ছি না, তাই বহু দোকান এদিক ওদিক খুঁজে ফাইনালি দুটো ইলেকট্রিক সাইকেল পেয়েছি। ইলেকট্রিক সাইকেল নেওয়ার কারণ হচ্ছে এই যে জায়গাটা দেখছো, এখানে তো নর্মাল সাইকেল চালানো যাবে, তবে পাহাড়ের মধ্যে থেকে যখন উঠেছি তখন তো আর ভ্লগ করতে পারিনি, সেইখানে নর্মাল সাইকেল নিলে ওঠা হয়ে যায় নেক্সট টু ইম্পসিবল। পাহাড়টা এত উঁচু পুরোটা চালাতেও পারিনি, অর্ধেক রাস্তা চালিয়েছি, তারপর আমি নেমে এসেছি ভয়ে। এই রাস্তা আমার জন্য ঠিক আছে, এর বেশি আমি অত পাহাড়ে মনে হচ্ছে না চালাতে পারবো।
আমি না এমনি সাইকেল চালাতে পারি, বাট আমার এই রাস্তায় গাড়ি ঘোড়া, মানে এখানে গাড়ি নেই, খুবই স্লো চলছে, একটা দুটো গাড়ি ফোর হুইলার, বাকি সব গলফ কার্ট যেগুলো খুব স্লো। বাট যেহেতু আমি কোনোদিনও রাস্তায় চালাই না, আমার এত ভয় লাগছিল। তোমাকে আমি জাস্ট রাস্তাটা দেখাচ্ছি যে কিরম রাস্তা থেকে আমরা এসেছি। প্রচণ্ড বিউটিফুল, বাট আমি একটু মানে আমার যখন পরীক্ষার মতন একদম চালিয়ে এসেছি গাড়িটা। এই যে এই রাস্তা দিয়ে এসেছি।
প্রচন্ড ভয় আর কি, চেষ্টা করছি ওভারকাম করার। আর ফিফটিন মিনিটস বাকি, চলো।
হ্যাঁ
আমাকে একটু হসলা দিতে চাস নাকি তুই?
আরে তুই পারবি পারবি।
আমাকে একটু হসলা দে, আমি তোকে যেরকম parasailing এ হসলা দিয়েছি।
হ্যাঁ
আমি খালি লাস্ট টেন মিনিটস খুব এনজয় করে চালিয়েছি বুঝলি, মানে বেশ সাইডে যে একটু নীল সমুদ্র দেখা যাচ্ছিল, আমি দেখে এনজয় করে চালিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেখলেই ভালো করে। হ্যাঁ
কিন্তু তার আগে আমার যা ভয় লাগছিল গাড়ি দেখে, মানে কিছুই না, প্রচন্ড স্লো যাচ্ছে, বাট প্রচন্ড ভয় লাগছে।
হ্যাঁ
আমি এখন আরামসে একটু কফি খাবো। আমি এই এই কারণেই আমি একটু খেজুর, একটু বিস্কিট, একটু আমন্ড সব নিয়ে এসেছি, কেন কফির সাথে একটু একদম খালি কফি খেতে ভালো লাগে না। তো এগুলো এখন একটু কফি টফি খাবো, একটু দু চার মিনিট রেস্ট নেবো। যদি মনে হয় ড্রেস চেঞ্জ করবো, কেন প্রচন্ড হাঁপিয়ে গেছি, ভালো লাগে না, চোখ মুখ একটু ধোবো, তারপরে আমরা বেরোবো। আজকে দেখবো ক্যাটালিনা আইল্যান্ডে, আমার মনে হচ্ছে রাতে না এখানে প্রচন্ড লাইট ফাইট জ্বলবে, তো খুব ভালো লাগবে। এটা দিনে একরকম দেখতে, অনেকটা ইটালি সেই কি বল জায়গাটার নাম তুই গেছিলি, লেক কোমো, অনেকটা লেক কোমোর মতন ভাইব আছে।
লেক কম লেক।
আর খুব বেশ সুন্দর। বাট আমার মনে হচ্ছে রাতে এখানে আরো ভালো লাগবে, লাইট ফাইট দেখছি বেশ লাগানো, তো ওই লাইটগুলো জ্বললে প্রচন্ড ভালো লাগবে। তো এখন একবারে বেরোবো, পুরো রাতে এদিকে আইল্যান্ডটা ঘুরবো। এখন চুপচাপ একটু ইউটিউবে কিছু ব্লগ দেখবো আর একটু কফি খাবো। এখন আমরা একটু চেঞ্জ টেঞ্জ করে বেরিয়ে গেছি, আমরা একটু স্নান টান করে নিয়েছি, করে আমি বেরিয়ে গেছি। এবার এখন আমরা একটু আইসক্রিম নেবো, দিয়ে কোথাও এখানে সমুদ্রের ধারেই বসে থাকি। হ্যাঁ একটু আইসক্রিম নিয়ে বসে থাকি, হ্যাঁ বসে একটু গল্প করবো, একটু এনজয় করবো, একটু রিল্যাক্স করবো একটু।
হ্যাঁ চল এখানে বসে থাকবো বাবা।
আমরা first time chocolate ice cream নিলাম বল, ইউজুয়ালি নেই না। এখন আমরা বসে এখানে চুপচাপ একটু সি ভিউ এনজয় করবো আর আইসক্রিম খাবো। এরপরে এরপর আপাতত আমাদের কোনো প্ল্যান নেই, বাট ভালো লাগছে এরকম রিল্যাক্স করতে বল বিচের ধারে।
হুম
ইউএসএতে এই নিয়ে আমি, এটা হচ্ছে আমার সেকেন্ড ট্রিপ। একটা ফার্স্ট গেছিলাম আমি স্যান ডিয়েগো, তারপর আমি এসেছি লস অ্যাঞ্জেলেস। আমার একটা জিনিস প্রচণ্ড মিসিং লাগলো, সেটা হচ্ছে ইন্ডিয়াতে যে স্ট্রিট ফুড। মানে এখানে তোমাকে যদি কিছু খেতে হয় আইসক্রিম বা এইসব বাদে, মানে ধরো কফি নিলে বা আইসক্রিম নিলে, এইসব বাদে স্ট্রিট ফুড বলতে গেলে কিছু নেই। তোমাকে যে কোনো জায়গায় যেতে হবে, যদি হোটেল তুমি কোনো রেস্টুরেন্টে যাও সেখানে তুমি অ্যাপেটাইজার নিলে বা ছোটোখাটো কিছু অর্ডার করলে।
হুম
বাট ইন্ডিয়াতে যেরকম কি হয়, একটু হাঁটাচলা করছি, রাস্তায় একটু বসলাম, কোথাও বসে একটু চা খেলাম, একটু ফুচকা খেলাম, একটু চাট পাপড়ি খেলাম। তো ওইগুলো আমার হঠাৎ করে না আজকে একটু মনে হচ্ছে যে এই জিনিসগুলো যদি এখানে থাকতো আরও ভালো লাগতো। মানে এখানে তোমাকে যদি ছোটোখাটো কিছু খেতে হয় তাহলে তোমাকে সেই রেস্টুরেন্টে কি অ্যাপেটাইজার বা অল্প কিছু অর্ডার করতে হবে, এরকম কিছু নেই, মানে খুব কম জায়গায় আছে। অ্যাট ম্যাক্স আমি বলছি স্ট্রিট ফুড হিসাবে বিক্রি হয় হচ্ছে ওই কি বলে ওগুলোকে বল, বালবোয়া পার্কে ছিল চুরোজ।
চুরোস চুরোস।
হ্যাঁ, ফুড ট্রাক থাকে, বাট সব জায়গায় তো ফুড ট্রাক থাকে না, সব ঘুরতে যাওয়ার জায়গায়।
নাহলে হ্যাঁ।
তো চুরোস বাদে আমি অ্যাকচুয়ালি কিছু দেখিনি যেটা অ্যাজ এ স্ট্রিট ফুড বিক্রি হয়, হয়তো হবে।
অনিরুদ্ধ এখানে দাঁড়িয়ে আমার অ্যাক্টিং করছে আমি কিভাবে ঢিল ছুঁড়ি, যে আমার ওরম দু তিনবার করে গিয়ে ড্রপ হয়ে পড়েই না। হেসে তো আমাদের অবস্থা কাহিল। তবে ছোট থেকেই এত দেখেছি সবাইকে পুকুরে এদিক ওদিক ঢিল ছুঁড়তে, আমার এত ইচ্ছা আজকে ওকে বললাম আমাকে একটু শেখা না আমি যদি পারি। তবে আমার হাত দেখে মনে হচ্ছে না আজকে আমি পারবো।
সেরম করে এরম করে তাহলে
না, জার্ক করে, হ্যাঁ।
এরম করে,
হ্যাঁ, এরম করে, হ্যাঁ। এটা কি করলে?
আচ্ছা আরেকটা দাঁড়া, কিছু হলেও লাখটা পাথর আছে, আমি আজকে মিনিমাম কুড়ি হাজারটা পাথর ট্রাই করব।
কোনোটাই খোঁজ ওটা পারবি না, হবে না।
ও এখানে দাঁড়িয়ে দেখাচ্ছে যে আসলে কিভাবে ছুঁড়তে হয়, যাতে ওই দু তিনটে করে ড্রপ দেয় পাথর, আর আমি কিভাবে ছুঁড়ি তোমরা খালি দেখো। ভুল কিন্তু কিছু বলেনি, আমার নিজেকে দেখেও প্রচন্ড হাসি পাচ্ছিল। প্রত্যেকবারই কোথাও যদি ঘুরতে যাই, ওখান থেকে ধরো কিছু একটা কিনে আনলাম, সেটা আস্তে আস্তে ঘরে জমতে না ঘরেও অনেক জায়গা কনজিউম করা শুরু করে। তাই আমি ডিসাইড করেছি কোথাও গেলে এবার থেকে জাস্ট ফ্রিজ ম্যাগনেট কিনে আনবো। তাতে করে কি হবে, ঘরে আলাদা এক্সট্রা কোনো জায়গাও কনজিউম করবে না, আর আমাদের মেমোরি হিসাবে একটা সুন্দর জিনিসও থাকবে প্রত্যেকটা ট্রিপ বা জায়গা যেখানে ঘুরে এসেছি সেখান থেকে। তাই এই দোকানটায় এসছি একটা ফ্রিজ ম্যাগনেট দেখব। প্রচুর সুন্দর সুন্দর এরকম ছোট্ট গ্লাসও ছিল, তবে নিলাম না। একটা সুন্দর ফ্রিজ ম্যাগনেট নিয়েছি, ওইটাই আমাদের মেমোরি হিসাবে বাড়িতে ফ্রিজে আটকে রাখবো। যখনই দেখবো আমাদের এই ক্যাটালিনা আইল্যান্ডের লস অ্যাঞ্জেলেসের ট্রিপের কথা মনে পড়বে।
আমরা এখন অকারণে স্ট্রিট টু স্ট্রিট ঘুরে দেখছি কোথায় কি আছে, একদম রিল্যাক্স করে। মাঝে মাঝে এরমও ভালো লাগে।
হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি সকালটা পুরো জ্যাম প্যাকড থাকলো, আর তারপর দুপুর বা বিকেল থেকে একটু আরামসে ঘোরা ঘোরা আছে।
এবার একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে বসে দুজনে মিলে প্রচুর গল্প করব আর এই ভিউটা এনজয় করব। এখানে যেহেতু বিকেল হলেই বেশ ঠান্ডা হাওয়া চলে, তাই অনেক রেস্টুরেন্টেই এই বাইরে বসার জায়গাটাতে এরম ফায়ার প্লেস মতন করা আছে। এতে কি হয়, জায়গাটা বেশ গরম হয় আর ঠান্ডা একেবারেই লাগে না।
ভালো।
তুই একবার জাস্ট খেয়ে দেখ,
হুম।
আজকে সাইক্লিং করতে গিয়ে যে আমার কি অবস্থা হয়েছে, আমি নেহাতি ওটা ভ্লগ করতে পারিনি। যদি করতাম তবে তোমরা বুঝতে। আমার যে কি অবস্থা হয়েছে সেটা তোমাদের এখন বলে বোঝাতে পারবো না। যদি ভ্লগ করতে পারতাম তোমরা হেসে অবস্থা খারাপ হয়ে যেত। এখন কাউকে বললে সবার খুব হাসি পাবে, কিন্তু তখন আমার ওই পাহাড়ি রাস্তায় সাইক্লিং করতে গিয়ে যা বুক ডিপ ডিপ করছে আর যা ভয় পাচ্ছে, তোমরাই ভাবো না, যেই মেয়ে পাড়ার বাইরে কোনোদিন সাইকেল চালায়নি সে যদি পাহাড়ি রাস্তায় সাইকেল চালায় তাহলে তার কি অবস্থা হয়। সেই পাহাড়ি রাস্তা মানে পুরো গোল গোল করে এত উঁচু উঠেছে, আমার পরে দেখে আরো ভয় লেগে গেছে। তাও কিছুটা আমার কাছে সাহস এই জন্য ছিল যে এখানে গলফ কার্ট বা গাড়িগুলো বেশ অনেকটা আস্তেই চলছিল।
মানে খুব স্লোলি, বাট স্লোলি বলছি কেন কি মারা দেখবে।
বেশ কিছুটা রাস্তা পাহাড়ে উঠে আমার এমন কাদো কাদো অবস্থা, আর একটু ভয় যদি আমি পেতাম ওখানেই আমি কান্না শুরু করতাম। তাই বেশি লেট না করে ফটাফট আমরা নিচে চলে এসেছি। এখানেই শেষ নয়, রাস্তা থেকে নামার সময় ওই পাহাড়ি রাস্তা এত স্টিপ যে আমি ইলেকট্রিক সাইকেল নিয়েও সাইকেলটাকে হাতে হাঁটিয়ে হাঁটিয়ে নিচে নেমেছি, এত ভয় পেয়েছি। সেই দৃশ্য যদি তোমরা দেখতে, তোমাদের আজকে একটা লাফটার এপিসোড হয়ে যেত। এখানে এবার দুজনের মধ্যে চিংড়ি মাছ ভাগাভাগি হচ্ছে। তবে যেহেতু এটা অনিরুদ্ধের বার্থডে ট্রিপ, তাই ওকে একটা বেশিই দিয়েছি এবার।
গল্প করতে করতে সময়টা কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। এত সুন্দর জায়গা দেখে ইচ্ছা হলো মা বাবাদেরও একবার ফোন করে করে জায়গাটা ঘুরিয়ে দেখি। এখন তো আপাতত আসতে পারছে না, যখন আসবে তখন নিশ্চয়ই ঘোরাবো। তবে আপাতত এখন নিজের চোখে যখন দেখছি, ইচ্ছা হচ্ছে তাদেরও একটু আমার চোখ দিয়েই ঘুরিয়ে দিই।
আমাদের এখন মোটামুটি কিছুটা ডিনার করা হয়ে গেছে। প্রপার ডিনার কোথাও করবো না, অল্প একটু আমরা ওই যে দেখলে চিংড়ি মাছ খেয়েছি, তার সাথে একটু চিকেন উইংস খেয়েছি। এবার একটু এরকম বিচের মধ্যে সুন্দর লাইট লাগানো, হাঁটবো, একটু বসে থাকবো। তারপর আবার কিছুক্ষণ পরে আজকে কাইন্ড অফ রেস্টুরেন্ট হপিংয়ে যাবো, মানে একটার পর একটা রেস্টুরেন্টে যাচ্ছি, একটু টাইমটা এনজয় করছি আর কি। প্রচণ্ড ভালো লাগছে এখানটা না, জাস্ট এমনি হাঁটতেই ভালো লাগছে। এত সুন্দর সুন্দর মানে পাহাড়ের ওপরে বাড়ি আর এই গাছের মধ্যে লাইট লাগানোগুলো প্রচণ্ড ভালো লাগছে। এইখানে বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
মাদের মা বাবাদের সবাইকে এক এক করে ফোন করে একটু দেখালাম ক্যাটালিনা আইল্যান্ড কেরম, মানে আমরা ঘুরছি ভালো লাগছে, বাট আমাদের একটু মনে হয় বল যে মা বাবাকে একটু ফোন করে দেখাই।
হুম, দেখাই।
এখন যেহেতু আসতে পারছে না, আসতে পারলে তো দারুণ হতো, একদম সবাই মিলে ঘুরতে পারলে।
আসতে পারলে দীঘার মতো মনে হতো।
হ্যাঁ আসতে মানে মা বাবারা চারজন আসতে পারলে ওর থেকে বেটার কিছু হতো না, বাট যেহেতু আসতে পারছে না, আমাদের আমার একটু মনে হয় যে একটু দেখাই আর কি।
আজকে এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপরে এখান থেকে ডিনার করে হোটেল চলে যাব। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।